আযীম। মারকাজুত তাহফিজ কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, অভিভাবকবৃন্দ, প্রিয় ছাত্র ভাইরা, আলোচনার গুরুত্বপূর্ণ সকল দিক নিয়ে এ পর্যন্ত আধ ঘন্টা আলোচনা হয়ে গেছে। আমি সংক্ষিপ্ত আপনাদেরকে দু একটা কথা বলে শেষ করে দেব। আল্লামা ফখরুদ্দিন রাজি তিনি একটি তাফসীর কিতাব লিখেছেন, তাফসীর কাবীর, প্রসিদ্ধ একটি তাফসীর কিতাব। সেখানে তিনি একটি ঘটনা লিখেছেন। তিনি ঘটনা এভাবে লিখেছেন যে এক বাবা তার মাকে ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার যে সন্তান দুনিয়াতে আসবে, তোমার গর্ভে আমার যে সন্তান রয়েছে, এই সন্তান দুনিয়াতে আসার পরে তাকে তুমি হাফেজে কোরআন বানাবে, কোরআনের আলেম বানাবে। তো এই বাবা ওই সন্তান দুনিয়াতে আসার আগেই মৃত্যুবরণ করেছে, তার হায়াত শেষ হয়ে গেছে। কিন্তু মা বাবার ওসিয়ত অনুযায়ী সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছে। মাদ্রাসায় ভর্তি করাইলে সর্বপ্রথম তাকে শেখানো হয় বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের সর্বপ্রথম শুরু কি দিয়ে? কোরআন শুরু সূরা ফাতিহা দিয়ে, আর সূরা ফাতিহার উপর লেখা আছে বিসমিল্লাহ। তো যেদিন তিনি বিসমিল্লাহির রহমানির রহিম তার বাচ্চাকে পড়ানো হলো, সেদিন থেকে তার কবরের আযাব মাফ হয়ে গেল। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার কবরের আযাবকে মাফ করে দিলেন। ওই বাবা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছিল যে এতদিন পর্যন্ত আমার কবরের মধ্যে আযাব হচ্ছিল, আজকে হঠাৎ করে আমার কবরের আযাব বন্ধ হয়ে গেল কেন? বললেন, ফেরেশতারা জবাব দিল যে আজকে তার ছেলেকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ানো হয়েছে, তার ছেলে আজকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে। এর অর্থ কি? যে আমি শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি দয়ালু, যিনি রহমান, যিনি রহিম। যার ছেলে আমাকে রহমান বলছে, যার ছেলে আমাকে রহিম বলছে, আমি যদি তার বাবাকে আযাব দেই তো আমি আল্লাহ রহমান কিভাবে হলাম, আমি আল্লাহ রহিম কিভাবে হলাম, আমার দয়া, আমি দয়ালু কিভাবে হলাম? এই জন্য আমি আল্লাহ তাআলা তার কবরের আযাবকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আজকে এখানে যে অভিভাবকবৃন্দ আছেন, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় কোরআনের হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় দিয়েছেন, মাদ্রাসায় পাঠিয়েছেন, কোরআনের হাফেজ বানাচ্ছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আল কোরআন ওয়া আমিলা ফীহি, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তার উপর আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজাম মিন নূর, তার পিতামাতাকে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নূরের টুপি পরানো হবে।
আহসানু মিন দাউইশ শামস, যে নূরের আলো হবে সূর্যের আলোর চেয়ে আরো সুন্দর, আরো উজ্জ্বল। সুবহানাল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আপনাদেরকে এতটুকু কথা বলি যে সন্তানকে হাফেজ বানাতে হলে আপনার মাদ্রাসার প্রতি ভালোবাসা লাগবে, প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে এক নাম্বার। দুই নাম্বার, আপনার আপনার সন্তানের শিক্ষকদেরকে ভালোবাসতে হবে, ভক্তি আর শ্রদ্ধা করতে হবে। শিক্ষকদের প্রতি ভালোবাসা না থাকলে আপনার সন্তান কখনো মানুষ হবে না। এই জন্য যারা অভিজ্ঞ, যুগ যুগ ধরে যারা ছাত্র গড়ার মেহনত করেন, ছাত্র পড়ান, তারা অভিজ্ঞতা থেকে একটা কথা বলেছেন, খেয়াল করবেন, অভিভাবক কিন্তু খেয়াল করবেন, বিজ্ঞ শিক্ষকগণ এই কথা বলেছেন যে একটা খারাপ ছাত্রকে ভালো বানানো যায়, একটা খারাপ ছাত্রকে ভালো করা যায়, কিন্তু একটা অভিভাবক যদি খারাপ হয় তার ছেলেকে কোনোদিন ভালো বানানো যায় না। এই জন্য এই কথা খেয়াল রাখবেন, আপনাকে ভালো হতে হবে। কোন কোনো অভিভাবক যদি তার সন্তানের ওস্তাদের সঙ্গে বেয়াদবি করে, অসদাচরণ দেয়, তো মনে রাখবেন আপনার সন্তান মানুষ হবে না। আপনার শিক্ষক, আপনার সন্তানের শিক্ষক চব্বিশ ঘন্টা আপনার ছেলেকে নিয়ে মেহনত করে, এত বেশি পরিমাণ পরিশ্রম করে, আপনিও করেন না। কোন মা, কোন বাবা দিন রাত তার সন্তানকে সময় দেয়? অথচ একজন শিক্ষক তিনি শুধু পড়ান তা না, পাশাপাশি আবার ঘুমের টাইমেও খবর রাখেন, গোসল ঠিক মতো করলেন কিনা, তারপরে খাবার টাইমে ঠিক মতো খাচ্ছে কিনা। আপনি খবর নিয়ে দেখেন মাদ্রাসা তাহফিজ ওগুলো খবর রাখে কিনা। খাবার সময় প্রত্যেকটা ছেলে প্লেট দেখতেছে যে সে খাচ্ছে, কতটুকু খাচ্ছে, এক প্লেট খেয়ে কেন উঠে গেছে, দ্বিতীয় প্লেট আবার তাকে দেওয়ার জন্য জোরাজুরি করা হয়। খাবার ঘুমের টাইমে ঠিক মতো ঘুমাচ্ছে কিনা, এবং ভোর রাতে তাকে ঘুম থেকে তুলে দেওয়া হয় তাহাজ্জুদ পড়ার জন্য। কোন বাবা তার সন্তানকে তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম থেকে তুলেছেন? আপনার সন্তানকে নিয়ে যেই শিক্ষকরা এত মেহনত করছে, এত পরিশ্রম করছে, আপনি একটু থেকে একটু হলেই ওই শিক্ষকের সঙ্গে যদি দুর্ব্যবহার দেন, অসদাচরণ করেন, তার সঙ্গে তার সঙ্গে রাগ ব্যবহার করেন, তাহলে আপনার সন্তান কিভাবে মানুষ হবে? স্বাভাবিকত বর্তমানে মারামারি হয় না। আমরা তো আমি এই কথা বলি, আমার শিক্ষকরা যদি আমাকে না মারতো, আমি হয়তো আজকে এতটুকু আসতে পারতাম না। আমাদের সময়টা, আমাদের সময় মারামারি ছিল, প্রতিষ্ঠানগুলোতে মারামারি হতো, ছাত্রদেরকে শিক্ষকরা মারতেন, আর তখনকার ছাত্ররা গড়েছেও বেশি। কিন্তু বর্তমানে মারামারি নাই, মারলে অসুবিধা হয়, রাষ্ট্রীয় অসুবিধা, অভিভাবকের অসুবিধা, যার কারণে বর্তমানে ছাত্র খুব একটা করতেছে না। এই জন্য শিক্ষককে বলবেন, আমার সন্তানকে প্রয়োজনে মারবেন, অনুমতি নিয়ে নেবেন আপনি যে আমার ছেলেকে মানুষ করার জন্য আপনার মারার দরকার হলে মারবেন। আরে আপনি মা বাবাও তো অনেক সময় মারেন, একজন মায়ের থেকে বেশি দরদি একজন সন্তানের জন্য আর কেউ হতে পারে? সে মা কি কোনোদিন রাগে সন্তানকে মারে না? তাহলে উস্তাদের মারলে কেন আমি উস্তাদের উপর ক্ষিপ্ত হয়ে যাব, তার বিরুদ্ধে অভিযোগ করব, দুর্ব্যবহার করব, মামলা দিব, তাকে হেনস্থা করব? এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যদি কখনো কোনো অভিভাবকের, কোনো শিক্ষকের পক্ষ থেকে কোনো ত্রুটি বিচ্যুতি হয়, তাকে সুপরামর্শ দিবেন, ভালোবাসার সঙ্গে আচরণ করবেন, শিক্ষকদেরকে হাদিয়া দিবেন, শিক্ষক শিক্ষকদের সঙ্গে যোগাযোগ রাখবেন, তাদের সাথে আপনার সন্তানের খবরাখবর দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান মানুষ হবে। বলছি, মাদ্রাসার প্রতি ভালোবাসা, শিক্ষকদের প্রতি ভালোবাসা এবং আপনাদের নিজেদের আমল, নিজেদের দোয়া, এটার মাধ্যমে আপনার সন্তান মানুষ হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মারকাজুত তাহফিজের সকল ছাত্রবৃন্দকে পৃথিবী বিখ্যাত আলেমে হক্কানি রব্বানি হওয়ার তৌফিক দান করুন। হাফিজ কোরআন, হামিল কোরআন, নাসির ইসলাম হিসেবে আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।